পশ্চিমবঙ্গ দিবস নিয়ে সাম্প্রতিক বাংলার রাজ্য রাজনীতি বেশ সরগরম হচ্ছে। গত বিশে জুন দু হাজার তেইশ সালে রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস পালন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিন্তু রাজ্য সরকার এর পাল্টা পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস বলে বিধানসভায় ঘোষণা করে। ফলত বিপাকে পড়েছেন পশ্চিমবঙ্গবাসী। পশ্চিমবঙ্গের জন্মদিন তাহলে কোনটা? এ প্রসঙ্গে আলোচনা করতে গেলে আমাদের ইতিহাসের আশ্রয় নিতে হয়। তবে এর সত্য ইতিহাস থেকে সরে গিয়ে তথাকথিত বুদ্ধিজীবীরা সচেতনভাবে দীর্ঘদিন পশ্চিমবঙ্গের উদ্ভব সম্পর্কে এড়িয়ে গেছেন, এমনকি নীরব থেকেছেন। সর্বোপরি পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম শব্দটি তুলে দেওয়ারও যুক্তি দেখিয়েছেন তাঁরা। পশ্চিমবঙ্গ সরকারও অবশ্য এই মতের পক্ষে বিধানসভায় একটি বিল এনেছে। সেই বিল বাম ও কংগ্রেস সমর্থন করেছে। বলা ভালো, বিজেপি দল এতে অংশ নেয়নি। পশ্চিমবঙ্গের মমতা সরকারের যুক্তি, কেন্দ্রে রাজ্যের বিষয় নিয়ে আলোচনা হয় অ্যালফাবেট অনুসারে, তাই ওয়েস্ট বেঙ্গলের ডব্লু একদম শেষের দিকে হওয়ায় আলোচনার সুযোগ কম পাওয়া যায়। কথাটা আংশিক সত্য। তাহলে সব রাজ্যই তো আগের দিকে থাকবে বলে এ দিয়ে নাম রাখতে শুরু করবে। রাজ্য বিজেপি মনে করে এসব ছেদ যুক্তি। আসল উদ্দেশ্যটা হল ওয়েস্ট শব্দটি বাদ দিয়ে দেশ ভাগের সময় হিন্দুদের উপর ঘটে যাওয়া নৃশংস অত্যাচারের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার এক গভীর চক্রান্ত। তারা আরও বলে, পশ্চিমবঙ্গ নামটা শুনলেই মনে প্রশ্ন আসবে, এটা যদি পশ্চিম হয় তাহলে এর পূর্বটা কোথায়? স্বাভাবিকভাবেই এর উত্তর আসবে বাংলাদেশ। তখন আরও প্রশ্ন জাগবে, তাহলে বাংলাদেশ কিভাবে হলো? এর উত্তর আসবে বিভাজনের ইতিহাস, যে ইতিহাস রচিত হয়েছে এক তীব্র মরণপণ সংগ্রাম ও রক্ত স্নানের মধ্য দিয়ে। হ্যাঁ, একথা ঠিক যে আমরা ইতিহাসের সেই কালো দিনের কথা স্মরণ করতে চাই না কেউ, কিন্তু এটাও তো ঠিক, ইতিহাসকে গোপন করা অন্যায়। চলুন কথায় কথায় আজ সেই অজানা ইতিহাসের সন্ধানে যাই। সাল উনিশশো সাতচল্লিশ, বাঙালি হিন্দুর হোমল্যান্ড আন্দোলন তখন শক্তিশালী রূপ লাভ করেছে। কারণ বঙ্গভঙ্গের জন্য বাঙালি হিন্দু জনগণ ভারতীয় ইউনিয়নের অভ্যন্তরে নিজেদের জন্য একটি পৃথক বাসভূমির দাবি জানাতে থাকে।
দেশভাগের সময় মুসলিম লীগের প্রস্তাব ছিল সমগ্র বঙ্গ প্রদেশকে অন্তর্ভুক্ত করার। পাকিস্তানের অভ্যন্তরে বঙ্গ, যা ছিল ব্রিটিশ ভারতের মুসলমানদের এক রাজ্য। উনিশশো ছেচল্লিশ সালের শেষ দিকে বাঙালি হিন্দুর হোমল্যান্ড বা পশ্চিমবঙ্গ তৈরির আন্দোলনটি শুরু হয়েছিল, বিশেষত গ্রেট ক্যালকাটা কিলিংস ও নোয়াখালী দাঙ্গার পরে। উনিশশো ছেচল্লিশ সালের এপ্রিল মাসে তাৎপর্যপূর্ণভাবে গতিলাভ করে এই বাঙালি হিন্দুর হোমল্যান্ড আন্দোলন। সাফল্য আসে বিশে জুন উনিশশো সাতচল্লিশ সালে, যখন হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের বিধায়করা আটান্ন একুশ ভোটের ব্যবধানে বঙ্গ বিভাজনের পক্ষে মত দেন। ছেচল্লিশের দাঙ্গার পরে কলকাতার আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত অবনতি ঘটেছিল। পুলিশ মহাপরিদর্শক যখন কলকাতা সশস্ত্র পুলিশ বাহিনীতে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধির জন্য প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করেছিলেন, তখন প্রধানমন্ত্রী হুসেন শহীদ সোহরাওয়ার্দী জোর দিয়েছিলেন যে নতুন নিয়োগপ্রাপ্তরা সবাই পাঞ্জাবি মুসলমান হতে হবে, যার সাথে গভর্নর ফেডারিক জন বারুচ সহমত পোষণ করেছিলেন। প্রশিক্ষণের গতি বাড়ানোর জন্য প্রাক্তন সৈনিকদের দায়িত্ব দেওয়া হয়েছিল। যেহেতু উপযুক্ত প্রার্থী বাংলায় পাওয়া যায়নি, তাই পাঞ্জাব থেকে প্রায় ছশো পাঞ্জাবি মুসলমান নিয়োগ করা হয়েছিল। মুসলিম লীগ সরকার যখন নতুন নিয়োগকারীদের বিশেষ কিছু বেশি সুবিধা দিয়েছিল, তখন বর্তমান গুর্খা পুলিশ সদস্যরা এর বিরোধিতা করেছিলেন এবং প্রাক্তন গুর্খা পুলিশ সদস্যদের সাথে পাঞ্জাবি মুসলিম পুলিশেরা সশস্ত্র সংগ্রামে জড়িয়ে পড়েছিলেন। মুসলিম পুলিশ বাঙালি হিন্দু পরিবারগুলিতে বিনা কারণে মাঝে মধ্যে ঢুকে পড়ত এবং নারীদের শ্লীলতাহানি করত। বারোই এপ্রিল পুলিশ মানিকতলায় এক বাঙালি হিন্দু বাড়িতে প্রবেশ করে এবং বাসিন্দাদের মারধর করে। ছায়ালতা ঘোষ, যিনি সেই সময় গর্ভবতী ছিলেন, তিনিও গুরুতর আহত হয়েছিলেন। অপরদিকে চোদ্দই এপ্রিল পুলিশ অপর এক বাঙালি হিন্দু গৃহবধূকে ধর্ষণ করেছিল। হ্যারিসন রোডে একই ধরনের ঘটে যাওয়া এই জাতীয় আরেকটি ঘটনা বেশ কিছু সময়ের জন্য সংবাদের শিরোনামে এসেছিল। কলকাতা দাঙ্গা তদন্ত কমিটি পর্যবেক্ষণ করেছে যে পুলিশ তরুণ বাঙালি হিন্দু ছেলেদের গ্রেপ্তার করত, যাতে প্রমাণ দেওয়ার জন্য কমিটির সামনে হাজির হতে না পারে। কলকাতার ডেপুটি পুলিশ কমিশনার শামসুদ্দোহা পরিকল্পিতভাবে হিন্দু যুবকদের গ্রেপ্তার করেছিলেন। পুলিশি বাড়াবাড়ির সমালোচনা করে তৎকালীন সংবাদপত্রের মন্তব্যে মুসলিম লীগ সরকার সেন্সরশিপ চাপিয়ে দিয়েছিল। একটি বিশেষ অধ্যাদেশের মাধ্যমে সরকার হিন্দু মালিকানাধীন মিডিয়া যেমন অমৃতবাজার পত্রিকা, হিন্দুস্তান স্ট্যান্ডার্ড, আনন্দবাজার পত্রিকার নিরপেক্ষ পর্যালোচনার উপর জরিমানা আরোপ করেছিল এবং তাদের সুরক্ষার অধিকার বাজেয়াপ্ত করেছিল।
এই ঘটনার আঁচ বাঙালি হিন্দুরা অনেক আগে থেকেই উপলব্ধি করেছিল। তাই পাঁচই মার্চ উনিশশো সাতচল্লিশ সালে কিরণ শঙ্কর রায় তৎকালীন বাংলার গভর্নর ফেডারিক জন বারুজের সঙ্গে দেখা করেছিলেন। গভর্নরকে তিনি আশু সমস্যাগুলিকে তুলে ধরেছিলেন। পক্ষান্তরে গভর্নর মিস্টার রায়কে সার্বভৌম ও সংহতিপূর্ণ বাংলার প্রশ্নে বাঙালি হিন্দুদের মতামত সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। মিস্টার রায় সংক্ষেপে বলেছিলেন যে মুসলিম লীগ সরকারের প্রতি বাঙালি হিন্দু এতটাই বিরক্ত যে তারা এই পদক্ষেপের প্রতিরোধমূলক প্রতিক্রিয়া গড়ে তুলতে পারে। মুসলিম লীগ সরকারকে কর দিতে তারা অস্বীকার করবে এবং তাদের নিজস্ব সমান্তরাল সরকারও প্রতিষ্ঠা করবে। গভর্নর ফেডারিক বারুচ মুসলিম লীগ সরকারকে মিস্টার রায়ের প্রস্তাব ও সংশয়গুলি জানান, কিন্তু লীগ এ বিষয়ে তেমন কোনো ভূমিকা নিতে আগ্রহী ছিল না। ফলত বাঙালি হিন্দুদের হোমল্যান্ড আন্দোলন আরও গতি পায়। উনিশশো সাতচল্লিশ সালের পয়লা মে হিন্দুস্থান স্ট্যান্ডার্ডের একটি কার্টুনে বঙ্গভঙ্গ সংক্রান্ত বিভিন্ন দাবি দেখায়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভারত বিভাগ না হলেও সম্ভব হলে বাংলা ভাগের উপর জোর দিয়েছিলেন। ঐতিহাসিক অমলেন্দু দের মতে কলকাতার দাঙ্গার সময় প্রথমবারের জন্য বঙ্গভঙ্গ দাবি করেছিল বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভা। উনিশশো ছেচল্লিশ সালের শেষের দিকে বঙ্গ বিভাজনের একটি সংগঠন হিসাবে বিশিষ্ট বাঙালি হিন্দু বুদ্ধিজীবী দ্বারা বেঙ্গল পার্টিশন লীগ গঠন করা হয়েছিল। তাদের মধ্যে প্রধান ব্যক্তি ছিলেন Hemanta Kumar Sarkar, Nalinaksha Sanyal, major general A C Chatterjee, Yadav Panja, Shyamaprasad Mukhopadhyay, Upendranath Bandyopadhyay, Sisir Kumar Bandyopadhyay, Subodhchandra Mitra O Shailendra Kumar Ghosh. Bengal partition League পরবর্তীকালে বেঙ্গল প্রাদেশিক সম্মেলন নামে পরিচিতি লাভ করে। ফেব্রুয়ারিতে বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভা বাংলার হিন্দুদের জন্য একটি পৃথক প্রদেশ গঠনের জন্য একটি কমিটি গঠন করে এবং তাদের প্রচার শুরু করে জেলাগুলিতে। উনত্রিশে মার্চ ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের বার্ষিক সভায় বাঙালি হিন্দুদের জন্য পৃথক রাজ্য গঠনের প্রস্তাব গৃহীত হয়। এই পদক্ষেপকে সমর্থনকারী বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে বর্ধমানের মহারাজা উদয়চাঁদ মেহতাব, পি এন সিনহারায়, কাশিমবাজারের মহারাজা শ্রীশচন্দ্র নন্দী, মহারাজা প্রবেন্দ্রমোহন ঠাকুর, মহারাজা শীতাংশুকান্ত আচার্য চৌধুরী এবং অমরেন্দ্র নারায়ণ রায় প্রমুখ ব্যক্তিবর্গ ছিলেন। ফেব্রুয়ারির প্রথম দিকে বঙ্গীয় হিন্দু সভা বাংলার হিন্দুদের জন্য একটি পৃথক প্রদেশ গঠনের জন্য একটি কমিটি গঠন করে এবং জেলাগুলিতে প্রচার শুরু করে। এপ্রিলের প্রথম সপ্তাহে তারা তারকেশ্বরে তিন দিনব্যাপী বেঙ্গল হিন্দু সম্মেলন আহ্বান করে। সারা বাংলা থেকে প্রায় চারশোর বেশি প্রতিনিধি এবং শেষ দিন পঞ্চাশ হাজারেরও বেশি লোক এতে অংশ নেন। সম্মেলনের প্রথম দিন তার সভাপতির ভাষণে মিস্টার নির্মলচন্দ্র চ্যাটার্জি বাংলার ইতিহাসের সবচেয়ে অসামান্য অধ্যায় হিসাবে কার্জনের বঙ্গভঙ্গের বিরুদ্ধে সফল আন্দোলনের প্রশংসা করেন।
তিনি বলেছিলেন, উভয় প্রদেশে বঙ্গীয় হিন্দু সংখ্যালঘু করে দেশের স্বাধীনতার জন্য কাজ করা সর্বশ্রেষ্ঠ জাতীয়তাবাদী শক্তিকে পঙ্গু করার জন্য ব্রিটিশরা এই প্রদেশের বিভক্তির আশ্রয় নিয়েছিল। কিন্তু এখন দেশভাগের দাবি করার কারণ তিনি ব্যাখ্যা করেছিলেন, বাঙালি হিন্দু জাতীয়তাবাদ বজায় রাখা, বাঙালি হিন্দু জনগণের জন্য একটি পৃথক জন্মভূমি তৈরি করা এবং এটি ভারতের অভ্যন্তরে একটি প্রদেশ হিসেবে গঠন করা আর বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যকে সংরক্ষণ করা। তিনি আরও জোর দিয়েছিলেন যে এটি ছিল বাঙালি হিন্দুদের জীবন ও মরণের প্রশ্ন। পাঁচই এপ্রিল শ্যামাপ্রসাদ তারকেশ্বরে বঙ্গীয় হিন্দু সম্মেলনে বক্তৃতায় বঙ্গভঙ্গকে সাম্প্রদায়িক সমস্যার একমাত্র সমাধান হিসাবে প্রস্তাব করেছিলেন। সম্মেলনের সমাপ্তির দিন বঙ্গ হিন্দু সভার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে দেশভাগের প্রস্তাব সনৎকুমার রায়চৌধুরী ও সূর্যকুমার বোস উত্থাপন করেছিলেন। তারকেশ্বরে বেঙ্গল হিন্দু সম্মেলনে রেজলিউশন পাশ হয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে বাঙালি হিন্দুদের জন্য পৃথক প্রদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে কর্মপরিষদ গঠনের অনুমতি দিয়েছিলেন। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে জুন মাসের শেষ নাগাদ এই লক্ষ্যে এক লক্ষ স্বেচ্ছাসেবক তালিকাভুক্ত হবে। গণপরিষদকে প্রদেশ বিভাগের জন্য একটি সীমানা কমিশন নিয়োগের জন্য অনুরোধ করা হয়েছিল। চৌঠা এপ্রিল তারকেশ্বরে যেদিন বেঙ্গল হিন্দু সম্মেলন চলছে, ঠিক সেদিনই বেঙ্গল কংগ্রেসের ওয়ার্কিং কমিটি বঙ্গভঙ্গ দাবিতে একটি প্রস্তাব পাশ করে। সভায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, ক্ষিতীশচন্দ্র নিয়োগী, বিধানচন্দ্র রায়, নলিনীরঞ্জন সরকার, প্রমথনাথ বন্দ্যোপাধ্যায়, দেবেন্দ্রলাল খান, মাখনলাল সেন এবং অতুলচন্দ্র গুপ্ত প্রমুখ উপস্থিত ছিলেন। এরপরে বঙ্গীয় হিন্দু সভা এবং কংগ্রেস তাদের প্রচারকে আরও তীব্র করেছিল। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আরও স্পষ্ট করে বলেছিলেন যে বঙ্গভঙ্গের আন্দোলন সরাসরি ভারত বিভাগের সাথে সম্পর্কিত ছিল না, এমনকি পাকিস্তান তৈরি না হলেও বাঙালি হিন্দু জনগণের সুরক্ষা এবং তাদের সংস্কৃতির জন্য বঙ্গভঙ্গ করা দরকার ছিল। বাইশে এপ্রিল নয়াদিল্লিতে একটি জনসভায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে মুসলিম লীগ মন্ত্রিপরিষদ মিশন পরিকল্পনা গ্রহণ করলেও বাংলার সংখ্যাগরিষ্ঠ হিন্দু অঞ্চলে একটি পৃথক প্রদেশ গঠন করা দরকার। পুরো বাংলাকে পাকিস্তানে অন্তর্ভুক্ত করার দাবির বিরোধিতায় তেইশে এপ্রিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাংলায় সাধারণ ধর্মঘট ডেকেছিলেন। এই ধর্মঘটের শুরুতে ভারতের কমিউনিস্ট পার্টি সমর্থন জানিয়েছিল। পরে ট্রাম ওয়ার্কার্স ইউনিয়ন সিটুর অধীনে এই ধর্মঘটকে প্রত্যাখ্যান করার পরিকল্পনা করেছিল। এই খবর যখন তার কাছে পৌঁছেছিল, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নিজেই ট্রাম ডিপোয় ব্যক্তিগতভাবে গিয়েছিলেন এবং ট্রাম কর্মীদের সফলভাবে ধর্মঘটের পক্ষে উৎসাহিত করেছিলেন।
বাঙালির হিন্দু হোমল্যান্ড আন্দোলনের প্রচারে তৎকালীন পত্রপত্রিকাগুলিও পিছিয়ে ছিল না। কালীকিঙ্কর রায়ের সাপ্তাহিক পত্রিকায় প্রথমবারের মতো সাম্প্রদায়িক সমস্যা সমাধানের জন্য বঙ্গভঙ্গ করার পরামর্শ দেয়। উনিশশো ছেচল্লিশ সালের আগস্টে গ্রেট ক্যালকাটা কিলিংয়ের পরে the Statesman এবং অমৃতবাজার পত্রিকার চিঠিপত্রের কলমগুলি এই বিভাগের পক্ষে ও বিপক্ষে লেখকদের জন্য উন্মুক্ত করেছিল। উনিশশো ছেচল্লিশ সালের ডিসেম্বরে প্রবাসী নামে একটি বাংলা ভাষার সাপ্তাহিক মন্তব্য করেছিল যে দুই সম্প্রদায়ের মধ্যে পুনর্মিলন এবং সহযোগিতার সম্ভাবনা খুব কম, বাংলা ভাগের প্রস্তাব বিবেচনার সময় এসেছে। উনিশশো সাতচল্লিশ সালের এপ্রিলে সজনীকান্ত দাস শনিবারের চিঠিতে মতামত দিয়েছিলেন যে বঙ্গ বিভাজন করাই সবচেয়ে ভালো। তেইশে এপ্রিল অমৃতবাজার পত্রিকা বাঙালি হিন্দুদের জন্য হোমল্যান্ড শীর্ষক একটি নিবন্ধ প্রকাশ করেছিল, যেখানে বাঙালি হিন্দুদের একটি জনমত সমীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছিল। সমীক্ষায় দেখা গেছে যে অপ্রতিরোধ্য বাঙালি হিন্দুরা বাংলা বিভাজনের পক্ষে মতামত ব্যক্ত করেন। তারা একটি পৃথক বাঙালি হিন্দু বাসভূমির পক্ষে। অমৃতবাজার পত্রিকা বাঙালি হিন্দু রাজ্য বাস্তবায়নের জন্য বেঙ্গল পার্টিশন ফান্ড গঠন করে। পনেরোই মার্চ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কলকাতায় একটি সভা ডেকেছিলেন। এতে রমেশচন্দ্র মজুমদার, মাখনলাল রায়চৌধুরী, সুনীতি কুমার চ্যাটার্জি, পণ্ডিত রামশঙ্কর ত্রিপাঠীর মতো শীর্ষস্থানীয় বুদ্ধিজীবীরাও উপস্থিত ছিলেন। সভায় শ্যামাপ্রসাদ ব্যাখ্যা দিয়েছিলেন যে অতীতের অভিজ্ঞতা থেকে এখন স্পষ্ট যে হিন্দুরা পাকিস্তানে সম্মান ও মর্যাদার সাথে বাঁচতে পারবে না। সুতরাং যদি না বাঙালি হিন্দুদের জন্য একটি বাসভূমি আদায় করা না হয়, তাহলে বাঙালি হিন্দুরা চরম বিপর্যয়ের মধ্যে পড়বে। সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার বক্তৃতায় শ্যামাপ্রসাদের পৃথক বাঙালি হিন্দু প্রদেশের প্রস্তাবকে সমর্থন করেছিলেন। সম্মেলনে ঘোষণা করা হয়েছিল যে প্রদেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রাপ্ত একশো ছটি প্রস্তাবের মধ্যে কেবল ছটি প্রদেশ বিভাগের বিরোধী ছিল, তবে নিরানব্বই দশমিক তিন তিন শতাংশ বাঙালি হিন্দুদের জন্য পৃথক প্রদেশ জন্মের পক্ষে ছিল। মেঘনাদ সাহা, যদুনাথ সরকার, রমেশচন্দ্র মজুমদার ও সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতো বিশিষ্ট বাঙালি হিন্দু বুদ্ধিজীবীরা সুরক্ষার ভিত্তিতে বাঙালি হিন্দু জনগণের জন্য পৃথক প্রদেশের দাবি করেছিলেন। মে মাসে হিন্দু মহাসভা এবং কংগ্রেস উভয়ে যৌথভাবে রাজ্য ভাগের দাবিতে ঐতিহাসিক যদুনাথ সরকারের সভাপতিত্বে একটি বিশাল জনসভা আহ্বান করেছিলেন।
কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বাঙালি হিন্দুদের জন্য পৃথক রাজ্যের প্রয়োজনীয়তা অনুধাবন করেছিলেন। তা না হলে বাঙালি হিন্দুরা কেবল মুসলিমদের অত্যাচার আর দাসত্বের জাঁতাকলের মধ্যে পড়বে। পঞ্চাশ জন বিচারক ও ব্যারিস্টার সহ বঙ্গ বিভাগের দাবিতে একটি বিবৃতিতে স্বাক্ষর করেন। পয়লা এপ্রিল বঙ্গ থেকে গণপরিষদের এগারো জন সদস্য এই বিভাগের সমর্থনে ভাইসরয়ের কাছে একটি স্মারকলিপি জমা দেন। তেইশে April Shyamaprasad Mukhopadhyay viceroy Lord মাউন্টব্যাটেনের সঙ্গে দেখা করে ব্যাখ্যা দিয়েছিলেন যে মন্ত্রিপরিষদ মিশন পরিকল্পনা যদি ব্যর্থ হয় এবং ব্রিটিশ ভারত ভাগ করে, তবে বাংলাকেও ভাগ করা উচিত। ছাব্বিশে এপ্রিল কিরণশঙ্কর রায় এবং বিধানচন্দ্র রায় উভয়ই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে আশ্বাস দিয়েছিলেন তারা বঙ্গভঙ্গের প্রয়োজনীয়তার বিষয়ে কংগ্রেস কার্যনির্বাহী কমিটিকে রাজি করাবে। তেসরা মে পূর্ব বাংলা থেকে গণপরিষদের দুটি তপশিলি প্রতিনিধি ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে একটি পার্টিতে সাক্ষাৎ করেছিলেন এবং বলেছিলেন যে তপশিলীরা মুসলমানদের বর্বর দমন ও আধিপত্যের অধীনে না যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। তারা বঙ্গভঙ্গ করার দাবি জানিয়েছিল এবং পশ্চিমবঙ্গের প্রস্তাবিত বাঙালি হিন্দু মাতৃভূমিতে পূর্ববঙ্গের সাত মিলিয়ন তপশিলি জাতিকে স্থানান্তরিত করার পরামর্শ দিয়েছিলেন। তিরিশে এপ্রিল কলকাতায় অনুষ্ঠিত চেম্বার্স অব কমার্সের সভা বঙ্গভঙ্গকে সমর্থন জানিয়েছিল। জিডি বিড়লার মতে বাংলা বিভাজন কেবলমাত্র অনিবার্য ছিল না, বরং সাম্প্রদায়িক সমস্যা সমাধানের একটি দুর্দান্ত উপায় ছিল। মুসলিম মালিকানাধীন ব্যবসায়ীরাও বাংলাকে বিভক্ত করতে চেয়েছিল, কারণ তারা টাটা এবং বিড়লাদের সাথে অসম প্রতিযোগিতা থেকে নিজেকে মুক্ত করতে চেয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালের আটাশে জুন বাংলার গভর্নর ফ্রেডারিক বারুচ কংগ্রেস অ্যাসেম্বলির পার্টির নেতা প্রফুল্লচন্দ্র ঘোষকে পোর্টফোলিও এবং আনুষ্ঠানিক প্রশাসনিক ক্ষমতা ছাড়াই মন্ত্রিসভা গঠনের জন্য আমন্ত্রণ জানান। মন্ত্রিসভার মন্ত্রীদের সমস্ত সরকারি কাগজপত্র অ্যাক্সেস করার এবং তারপরে মন্তব্য করার অধিকার থাকবে। প্রদেশের অমুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলিকে প্রভাবিত করে এমন কোনো প্রস্তাবের বিরুদ্ধে তাদের আপত্তি করার অধিকারও থাকবে। বাঙালি হিন্দু নেতৃত্ব এবং সংবাদ মাধ্যমগুলি এই ব্যবস্থার তীব্র সমালোচনা করেছিল, কারণ এর অর্থ এই ছিল যে মুসলিম লীগ মন্ত্রক এখনও এই পদে অধিষ্ঠিত থাকবে। উনত্রিশে জুন নয়াদিল্লিতে কংগ্রেস এবং মুসলিম লীগ হাইকমান্ড সিদ্ধান্ত নিয়েছিল যে মুসলিম লীগ সরকার বাংলায় অব্যাহত থাকবে, তবে সীমিত ক্ষমতা দিয়ে তারা কেবল পূর্ব বাংলার মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলাগুলির জন্য আইন প্রণয়নের সুযোগ দিয়েছিল। অন্যদিকে বাংলায় কংগ্রেস দল বিধানসভায় পশ্চিমবঙ্গের হিন্দু সংখ্যাগরিষ্ঠ জেলাগুলি পরিচালনা করতে ছায়া মন্ত্রিসভা মনোনীত করবে। তদানুসারে দোসরা জুলাই প্রফুল্লচন্দ্র ঘোষকে পোর্টফোলিও করে এগারো সদস্যের মন্ত্রিসভা ঘোষণা করেন।
মন্ত্রিসভায় তপশিলি জাতিগোষ্ঠীর সদস্য হন হেমচন্দ্র নস্কর। কৃষি, বন ও মৎস্য দপ্তরের দায়িত্বরত এবং সিভিল সরবরাহের দায়িত্বে থাকা রাধানাথ দাসকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এইভাবে জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্যের। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সৃষ্টির যদি ক্রোনোলজি সাজাই তাহলে দেখতে পাব পনেরোই মার্চ বেঙ্গল হিন্দু সম্মেলন কলকাতায় অনুষ্ঠিত হয়। উনত্রিশে March British Indian Association বাঙালি হিন্দুদের বঙ্গ বিভাজন করে আলাদা রাজ্য গঠনের জন্য একটি প্রস্তাব পাশ করে। পয়লা এপ্রিল বঙ্গীয় গণপরিষদের সদস্যরা বঙ্গভঙ্গ দাবি করে ভাইসরয়ের কাছে একটি স্মারকলিপি জমা দেন। চৌঠা এপ্রিল তারকেশ্বরে বঙ্গভঙ্গ সম্মেলন অনুষ্ঠিত হয়। তেইশে এপ্রিল বঙ্গভঙ্গের পক্ষে কলকাতায় পরিবহন ধর্মঘট সংগঠিত হয়। চৌঠা মে প্রদেশ বিভাগের জন্য সারা বাংলা জুড়ে একসাথে দু হাজার সমাবেশ অনুষ্ঠিত হয়। আটই মে বিভাজনের পক্ষে কলকাতায় সম্মেলন। তেসরা জুন মাউন্টব্যাটেন বঙ্গ বিভাজনের পরিকল্পনা ঘোষণা করেন। বিশে জুন বঙ্গ বিধানসভার হিন্দু বিধায়করা বঙ্গভঙ্গের পক্ষে আটান্ন একুশ ভোটে জয়ী হয়েছিলেন এবং হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গের জন্ম হয়েছিল। তো প্রিয় ভিউয়ার্স, আপনারাই বলুন কোন দিনটি পশ্চিমবঙ্গ দিবস, বিশে জুন না পয়লাবৈশাখ? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।